দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ে ঐতিহ্য বিপদের সন্ধিক্ষণে দাঁড়িয়ে উনিশশো সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টির পুরনো আর জরাজীর্ণ সাদের চাঙর খসে পড়ছে আতঙ্কে ক্লাস করছে ছয় ছয় পড়ুয়া ইতিমধ্যেই বেশ কয়েকটি রুমে তালা বন্ধ করে দেওয়া হয়েছে তাতে কি যদি ভবনটাই ভেঙে পড়ে এই ভয়ে বুকে নিয়েই রোজ গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয় শুরু হয় বিদ্যালয় কর্তৃপক্ষ একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো ফল পায়নি গঙ্গারামপুরের প্রাচীনতম এই বিদ্যালয়টি আজ ভগ্ন প্রায় দ্রুত সংস্কার প্রয়োজন না হলে যে কোনো সময় ঘটতে পারে বড়সড় কোনো দুর্ঘটনা প্রসঙ্গত পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান করতে উনিশশো সালে ব্রিটিশ আমলের গঙ্গারামপুরে গড়ে ওঠে গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয় এরপর কেটে গেছে প্রায় নব্বই বছর দীর্ঘদিন সংস্কার না হওয়ার কারণে ব্রিটিশ আমলের গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয়ে দু হাজার সালের শুরুতে চাঙর ঘটার ভেঙে পড়ার ঘটনাও শুরু হয় এতে আতঙ্কিত হয়ে পড়ে স্কুল কর্তৃপক্ষ থেকে পড়ুয়ারা প্রশাসনকে বিষয়টি জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ প্রায় নব্বই বছরেরও বেশি পুরোনো স্কুলে মূল বিল্ডিংয়ের ছাদ থেকে ভেঙে পড়ছে চাঙর সেই কারণে বিল্ডিংটি প্রায় ভগ্নদশায় পড়ে রয়েছে জানা গেছে ওই বিল্ডিংয়ের উপরতলায় যে পাঁচটি ক্লাসরুম রয়েছে তার সবকটি এখন বন্ধ করা হয়েছে সেই কারণে পড়ুয়াদের পড়াশোনার ক্ষেত্রেও দেখা দিয়েছে সমস্যা স্কুল কর্তৃপক্ষ ওই বিষয়ে জেলা প্রশাসনকে একাধিকবার জানালেও কোনো লাভ হয়নি তারা বারবার বিল্ডিংটি পুনর্নির্মাণের জন্য আবেদন জানালেও এখনও পর্যন্ত কোনো কাজ শুরু হয়নি বলে স্কুল সূত্রের খবর দেখেছো হ্যাঁ আমি দেখেছি এটা বিগত কয়েক বছর ধরে এরকম ভাঙা রয়েছে যখন আমরা ওখান দিয়ে যাতায়াত করি আমাদের আমাদের ভয় লাগে যে সেটা ভেঙে যেতে পারে আমি যখন থেকে ভর্তি হয়েছি তখন থেকে সেই ছাদ থেকে ভাঙা দেখছি মানে আতঙ্কে থাকো তোমরা হ্যাঁ ওটি তাড়াতাড়ি মেরামত করলে আমাদের ভালো হয় ভালো হয় ঠিক আছে নাম তোমার সৌমদীপ ঘোষ কোন কোন ক্লাসে পড়ো আমি সেভেনে পড়ি ঠিক আছে হাই স্কুলের বিল্ডিংয়ের চাঙল মানা রয়েছে কতদিন ধরে এই অবস্থায় পড়ে রয়েছে কি বলবেন গঙ্গারামপুর সাবডিভিশনের একটা অন্যতম ঐতিহ্যবাহী ও নাম করা স্কুল এই গঙ্গারামপুর উচ্চ বিদ্যালয় শতাব্দী প্রাচীন এই স্কুল বহু কৃতি ছাত্রছাত্রী দিয়েছে কিন্তু বর্তমানে এই বিল্ডিংয়ের মূল বিল্ডিং থেকে শুরু করে বহু বিল্ডিং খুব ভয়ানক অবস্থা বিল্ডিং ওই যে বললেন আপনারা চামর ভেঙে পড়ছে ছাদের প্লাস্টার বসে পড়েছে পিলার যেগুলো আছে পিলারগুলোও খুলে যাচ্ছে এই সিচুয়েশানে সামান্য বৃষ্টিপাত ঝড় বৃষ্টি ভূমিকম্পে একটা বড়ো সড়ো দুর্ঘটনায় যে কোনো মুহূর্ত হতে পারে এটা অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে দীর্ঘদিন ধরেই স্কুলের এই উন্নয়নের ক্ষেত্রে বা এই দিকটা ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের জন্য সরকারি খাত থেকে সেরকম উল্লেখযোগ্য কোনো অবদান আসছে না আপনাদের মাধ্যমে আমি সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে জানাচ্ছি যে যে কোনো মুহূর্তে মানে আমরা ছাত্রছাত্রীরা এবং স্টাফ শিক্ষক শিক্ষাকর্মী প্রত্যেকে মারাত্মক রিস্কের মধ্যে রয়েছে যে কোনো মুহূর্তে একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টা নজরে এনে খুব তাড়াতাড়ি কিছু আর্থিক সাহায্য বা বিল্ডিংগুলোর ব্যবস্থা করে আমাদের এই গৌরবময় যাত্রা যাতে মাঝপথে আটকে না যায় কোনো কারণবশত বিলম্বিত না হয় সেটা প্রচেষ্টা করি কতটা আতঙ্কের মধ্যে চরম আতঙ্কিত চরম আতঙ্কিত আমাদের এই বিল্ডিং হলো ডিআইসিআই ডিপিও স্যার ওনারা নিজেরা ফিজিক্যালি এসে ভিজিট করে গেছেন হ্যাঁ আমরা এটা এই বিল্ডিংয়ের অবস্থা দু হাজার আঠেরো সালে আমরা ফার্স্ট চিঠি পড়ি ফার্স্ট চিঠি পড়ি সমস্ত জায়গায় ডিআইসিআই ডিপিও স্যার চেষ্টাও করেছেন কোনো গ্র্যান্ড আসেনি আমি ভেরি রিসেন্ট আবার ডিপিও স্যারকে চিঠি করেছি মাস কিনে কাউ ডিপিও স্যারকে চিঠি করেছি ডিআই স্যার ডিপিও স্যার নিজে ফিজিক্যালি এসে বলে গেছেন যে আপনারা সাত দিনের মধ্যে এই বিল্ডিং শিফট করুন এখানে যারা আছেন এই বিল্ডিংটা হেডমাস্টার হেডমাস্টারমশাই রুম অফিস রুম স্টাফ রুম এখানে সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্ম হয় আমরা ভেরি রিসেন্ট শিফটও করব কিন্তু শিফটের জন্য যে বিল্ডিংটা আমরা চেঞ্জ করেছি সেটার জন্য কোনো রকমের উল্লেখযোগ্য কোনো অবদান কোনো ওখান থেকে আসেনি স্কুল ফান্ড থেকেই করা হচ্ছে তো ইমিডিয়েট এটা দরকার চিঠি ছি আমরা এর মধ্যে সেই বিল্ডিংয়ের চাঙ্গো করে করছে ফলে সেখানে তো পটন পটন সম্ভব না পটন পটন বন্ধ রয়েছে এ বিষয়টা আর তোকে জানানো হয়ে উঠছে হেডমাস্টমসাইট এবং বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে ঠিক বিষয়টি কী হয়েছে কী কী ব্যবস্থা নেওয়া হতে চলেছে রিপেয়ারিং গ্র্যান্ট এটা চাওয়া হয়েছে সেটা সর্বশিক্ষা মিশন হয়ে স্টেট অথরিটির কাছে গেছে এই মুহূর্তে স্টেট অথরিটি যদি মানে অ্যালটমেন্ট দেয় তাহলে মানে রিকুইজিশন অনুযায়ী তাহলে পরে আমরা করাতে পারব মানে ওই যেসব জায়গায় রিপেয়ার দরকার সেগুলো রিপেয়ারগুলো করতে পারবো তাহলে এই মুহূর্তে যে পটল পটল কখনও হচ্ছে না মানে এটা কি দ্রুত হওয়ার সম্ভাবনা রয়েছে বা দেখা যাক অ্যালটমেন্ট তাড়াতাড়ি আসে দুটো এলে পরে আমরা কাজ শুরু করে দিতে পারব গঙ্গারামপুর থেকে অমিত মহন্তর রিপোর্ট কুলিক নিউজ